দুই হাজার পঁচিশ সালে এসে এইসব পিক আপ আর কত আপনাদের জন্য নিয়ে এসেছি পায়ের পিক আপ, যে পিক আপ আপনারা পায়ে দিয়ে চালাতে পারবেন। পায়ে চাপ দিবেন, পিক আপ দৌড় দিবে, আপনার হাতে চাপ দেওয়া লাগবে না। তো আপনারা যদি আনবক্সিং করে আপনাদের দেখাই যে এটা আমাদের কাছে নতুন চলে আসছে ইনশাল্লাহ, original China, original China pick up. এখন আর আপনি হাতে ঘুরিয়ে পিক আপ চালানো লাগবে না, গাড়ি চালানো লাগবে না। এখন থেকে আপনি পায়ে চাপ দিবেন, আপনার গাড়ি দৌড় দিবে। পায়ে এখন থেকে আপনি পায়ে চাপ দিবেন, আপনার গাড়ি দৌড় দিবে। পায়ে চাপ দিবেন, আপনার গাড়ি দৌড় দিবে। আমাদের কাছে চলে আসে অরিজিনাল চায়না পিক আপ। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন zero one five seven five double six five seven six two এই নাম্বারে, অথবা আপনারা চলে আসতে পারেন ঢাকা চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে দশ টাকা ভাড়া, এসও বাস স্ট্যান্ড সংলগ্ন, এসও বাস স্ট্যান্ড সংলগ্ন এফ আই ইন্টারন্যাশনাল। আমাদের অনলাইন অফলাইন সকল জায়গায় আমাদের শপের নাম হচ্ছে এফ আই ইন্টারন্যাশনাল। আপনারা ফেসবুক, ইউটিউব, গুগল কিংবা গুগল ম্যাপ যে কোনো জায়গা থেকে আমাদের দোকান সার্চ করে নিয়ে আসতে পারবেন। তো আজকের জন্য মতো এখানেই থাকলে আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইসে এই মালটা রাখছি। অন্যান্য জায়গা থেকে খুবই রিজনেবল প্রাইস আপনারা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।